বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিশাল কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান মেহমান, সম্মানিত অন্যান্য মেহমানবিন্দু এবং আগত আমাদের কর্মী সম্মেলনের ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি জাতীয় সংসদ ২৫ কুড়িগ্রাম ১ আসনের অধিবাসী। জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে ইসলামের যে সুমহান বাতাস বইছে, আমি কুড়িগ্রাম ১ আসনের পক্ষ থেকে বলতে চাই, আমরা জাতীয় সংসদে আগামীতে প্রতিনিধি পাঠাতে চাই। ইসলামের যে সুমহান আদর্শ, এই আদর্শে যে জোয়ার উঠেছে, এই জোয়ারে আমরা কুড়িগ্রাম ১ আসন থেকে জাতীয় সংসদে ইনশাআল্লাহ আগামীতে জাতীয় সংসদ সদস্য পাঠাবো। কিন্তু আমার কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে আমার নাগেশ্বরীর সমস্যা, নাগেশ্বরী উপজেলার ৪টে ইউনিয়ন নদী দ্বারা বিচ্ছিন্ন। এই নদীতে যদি একটা দুধকুমার নদীর উপরে যদি একটি সেতু নির্মাণ করা হয়, তাহলে চর অঞ্চলের অবহিত মানুষগুলো যাতায়াতের সুবিধা পাবে, চিকিৎসা এবং শিক্ষার সুবিধা পাবে। আজকের এই সমাবেশে আমার নাগেশ্বরী ১ কুড়িগ্রাম ১ আসনের পক্ষ থেকে আমার দাবি হলো দুধকুমার নদীর উপর একটা সেতু নির্মাণের জন্য। এই সেতু নির্মাণের অনেক ওয়াদা হয়েছে, অনেক ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। আমি চাই না আর আমার এই ৪টে ইউনিয়নের বৈষম্যের মধ্যে থাকুক, ঠিক কি না? এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।